Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার কি নিছকই সাজানো নাটক? মাদুরোর নিজের লোকই মাদুরোকে তুলে দিল সিআইএর হাতে। কিভাবেই বা সম্ভব হলো মাদুরো আটকের আমেরিকার সফল মিশন? এর পিছনে জড়িয়ে রয়েছে কোন গোপন ট্র্যাপ? নানান সন্দেহজনক প্রশ্ন এখন চারিদিকে ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন তথ্য মারফত জানা যাচ্ছে যে মাদুরো যে সমস্ত ঘনিষ্ঠ অফিসাররা ছিল তাদের মধ্যে এমন একজন ছিলেন যিনি কিনা বিগত পাঁচ মাস ধরে মাদুরোর প্রতিটা পদক্ষেপ গোপনে ক্যাপচার করে আমেরিকার সিআইএ এর কাছে পৌঁছে দিচ্ছিল। সেই সাথে মাদুরোর যে বত্রিশটা কিউবিয়ান বডিগার্ড ছিল তাদের মধ্যে কে কখন ডিউটিতে থাকে, কখন শিফটিং এ থাকে এবং সেই সাথে মাদুরোর বিভিন্ন খুঁটিনাটি তথ্য সিআইএ এর হাতে তুলে দিচ্ছিল ওই স্পাই, যেখানে কাক পক্ষীতেও কিচ্ছুটি টের পায়নি। কিভাবে আমেরিকার এই পরিকল্পনা এত নিখুঁতভাবে সফল হলো, মূলত এই বিষয়টাকেই বিস্তারিতভাবে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। যাকে সবসময় বত্রিশ জন হাই সিকিউরিটির বডিগার্ড ঘিরে থাকতো এবং সর্বদা তাকে গার্ড করত, সেই কড়া নিরাপত্তাকে ভেদ করে কিভাবে আমেরিকা তাদের মিশন সফলভাবে এক্সিকিউট করলো? মাত্র সাতাশি মিনিটের মাথায় একটা দেশের প্রেসিডেন্টকে কৌশলে তুলে নিয়ে গেল কিভাবে আমেরিকা? কিভাবে এটা সম্ভব? দেখুন, একটা সময় Venezuela অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধশালী দেশগুলোর মধ্যে অন্যতম ছিল। তার কারণ Venezuela তে আছে তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেলের ভান্ডার। আমরা জানি donald trump নিকোলাস মাদুরোর বিরুদ্ধে নার্কো টেরোরিজমের এবং দুর্নীতির অভিযোগ বহুদিন আগে থেকেই এনেছিল। সেই সাথে মাদুরোকে ধরার জন্য আগেই পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কারেরও ঘোষণা করা হয়েছিল আমেরিকার তরফ থেকে। তবে এবার খোদ মার্কিন যুক্তরাষ্ট্রই অপারেশন অ্যাবসলিউট রিজলভের মাধ্যমে নিকোলাস মাদুরোকে আটক করে তুলে নিয়ে গেল। কিন্তু এই অপারেশন একদিনের ছিল না। এই অপারেশনের পিছনে সিআইএর কয়েক মাসের নিখুঁত পরিকল্পনা ছিল, যা যে কোনো থ্রিলিং সিনেমাকেও হার মানাবে। বিভিন্ন রিপোর্ট বলছে যে বহুদিন ধরে সিআইএ অত্যন্ত কৌশলগতভাবে খুব চতুরতার সঙ্গে মাদুরোর অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তিকে অ্যাসেট বা তথ্যদাতা কিংবা স্পাই হিসেবে এক্ষেত্রে ব্যবহার করেছে। আর সেই ব্যক্তি বলতে গেলে আমেরিকার মাদুরো গ্রেপ্তারের পুরো প্ল্যানে সাহায্য করেছে। সেই ব্যক্তির মাধ্যমে মাদুরোর প্রতিটি মুহূর্তের অবস্থান, তিনি কখন ঘুমন থেকে শুরু করে আর তিনি কখন খান, কখন কোথায় যান, কার সাথে প্রতিদিন কথা বলেন, কি কথা বলেন, এমনকি তার নিরাপত্তা ব্যবস্থার গোপন দুর্বলতাগুলো সিআইএ এর কাছে খুব সহজে পৌঁছে দিচ্ছিল ওই ব্যক্তি। সেই সাথে এখানে আরো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট সামনে এসেছে যে মাদুরো আটক করার পরিকল্পনায় আমেরিকার অপারেশনের ঠিক আগে মার্কিন ডেল্টা ফোর্স এবং সিআইএ আমেরিকার একটি গোপন জায়গায় মাদুরোর বাসভবনের আদলে একেবারে হুবহু একটা নকল রেপ্লিকা বা মক হাউস তৈরি করেছিল।
সেখানে কয়েক মাস ধরে বারংবার রিহার্সাল বা প্র্যাকটিস করা হতো, যাতে মেন অ্যাটাকের সময় কোনো ভুল না হয়। আর এই মডেলে সিআইএ একটা কোড ধরে কাজ করছিল, যার নাম ইএফসিই, অর্থাৎ entry, fight, capture and escape. একেবারে সেম যেমনটা লাদেনকে আটকের সময়ও আমেরিকা করেছিল। প্রতিটা সময় মাদুরোর ওপর নজরদারি চলতো। মাদুরো কি পোশাক পরছেন, কি খাচ্ছেন বা কার সাথে কথা বলছেন, কোথায় যাচ্ছেন, এই সমস্ত কিছুই দীর্ঘদিন ধরে সিআইএ নজরদারিতে ছিল। এমনকি তার পোষ্যদের ওপরও নজর রাখা হতো, যাতে তার সঠিক গতিবিধি বোঝা যায়। আমেরিকা এই অপারেশনের আগে কুড়িটি সেনাঘাঁটিও মজুত করেছিল। এছাড়া এই অপারেশনের ক্ষেত্রে আমেরিকা একেবারে উঠে পড়ে লেগেছিল বলা চলে। এবার আসে সেই মাহেন্দ্রক্ষণ অপারেশনের সময়। চলতি বছরের তেসরা জানুয়ারি মাদুরোকে আটকের অপারেশনে কি কি না ব্যবহার করা হয়েছিল। ডেল্টা ফোর্স থেকে শুরু করে one hundred sixty S O A R helicopters, Navy SEALs, air force fighters, F B I এর rescue team, F twenty two stealth, F thirty five, B one বোমারু বিমান এবং ড্রোন, এছাড়াও একশো পঞ্চাশটিরও বেশি ফাইটার জেট। এই সমস্ত কিছুই Venezuela র আকাশপথের প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে অকেজো করে দিয়েছিল। আমেরিকার এই অপারেশনের সময় Venezuela র পুরো কারাকাস শহরকে বিদ্যুৎহীন করে দেওয়া হয়। এরপর অন্ধকারে মার্কিন ডেল্টা ফোর্সের কমান্ডোরা একদম নিচু থেকে হেলিকপ্টার চালিয়ে মাদুরো সুরক্ষিত দুর্গে ঢুকে পড়ে। এরপর ব্লো টর্চ দিয়ে দরজা কাটা হয়। মাদুরোর বাসভবনে অত্যন্ত শক্ত ইস্পাতের দরজা থাকা সত্ত্বেও সেই দরজা ব্লো টর্চ দিয়ে ভেঙে ফেলা হয়। সেই সময় বিপদ বুঝে মাদুরো একটি সেফ রুমে লুকোনোর চেষ্টাও করেছিল, কিন্তু মার্কিন সেনারা এত দ্রুততার সঙ্গে সেখানে পৌঁছিয়ে যায় যে তিনি দরজা বন্ধ করার অবধি সময় পাননি। আর শেষ পর্যন্ত মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে হেলিকপ্টারে করে মার্কিন যুদ্ধজাহাজে নিয়ে যাওয়া হয়। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, এর আগে গত বছরের নভেম্বর মাসে মাদুরোর অপোজিশন পার্টির এক লিডার মারিয়া কোরিনা মাচাদোকে ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক করতেও দেখা যায় এবং সেখানে ট্রাম্পকে Venezuela তেল ভান্ডার অ্যাক্সেস করার প্রতিশ্রুতিও তিনি দেন বলেই জানা যায়। সুতরাং মাদুরোকে ক্যাপচারের আমেরিকার এই মিশন কিভাবে এতটা নিখুঁত এবং সফল হলো তা আশা করি আপনাদের সামনেও এখন পুরোটাই ক্লিয়ার। অন্যদিকে অপারেশন অ্যাবসলিউট রিজলভের পর Venezuela এবং বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটও বেশ খানিকটা বদলে গেছে।
মাদুরোর আটকের পর বিশ্ব এখন যেন দুই ভাগে ভাগ হয়ে পড়েছে বলা চলে। এর মধ্যে একদিকে যেমন পশ্চিমী দেশগুলো ট্রাম্পের এই অপারেশনকে বাহবা দিয়েছে, এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অনেক লাতিন আমেরিকার রাষ্ট্র ট্রাম্পের এই পদক্ষেপকে গণতন্ত্রের জয় এবং স্বৈরাচারের পতন বলে মন্তব্য করছে। তাদের মতে এটি নাকি মাদক সাম্রাজ্য ধ্বংসের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ ছিল। অন্যদিকে এই ঘটনার পর রাশিয়া ও চীন ক্ষোভ উগরে দিয়েছে আমেরিকার বিরুদ্ধে। রাশিয়া এবং চীন এই অপারেশনকে একটি সার্বভৌম রাষ্ট্রের ওপর নগ্ন আগ্রাসন এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি একটি বিপজ্জনক নজির তৈরি হলো, যেখানে যে কোনো শক্তিশালী দেশ অন্য একটা দেশের রাষ্ট্রপ্রধানকে যে কোনো সময় কিডন্যাপ করতে পারে। অন্যদিকে এ বিষয়ে জাতিসংঘ থেকেও গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই ধরনের একতরফা সামরিক অভিযান বিশ্ব শান্তিকে যেন একটা হুমকির মুখে ফেলেছে। সুতরাং সব মিলিয়ে বিশ্ব রাজনীতিতে আমেরিকার এই দাদাগিরি যেন প্রত্যেকটা দেশকেই ইনডাইরেক্টলি হুমকির মুখে ফেলছে। অর্থাৎ বাংলায় একটা কথা আছে না, চোর যার মুল্লুক তার, ঠিক সেরকমই যে কোনো সময়ই যে কোনো দেশের ওপরই এখন আমেরিকা টাকার জোরে বলুন বা ক্ষমতার জোরে এইভাবেই দাদাগিরি দেখিয়ে ক্যাপচার করতে সক্ষম। তার যেন একটা সুপ্ত বার্তা দিচ্ছে এখন গোটা বিশ্বকে আমেরিকা। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত কিংবা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।